আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Cake And Pastry King চ্যানেলে। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা ভ্যানিলা কেকের ডিজাইন। আর ভাই, এই কেকের কাজ না করলে বুঝতেই পারতাম না মানুষের যে কত প্রকারের রুচি আছে, কত ধরনের অখাদ্য রুচি আছে, সেটা বলার মতো ভাষাই রাখে না। আজকে একটা অর্ডার বসে এলো আমাদের এখানে, একটা 1 কেজি কেকের উপরে টয়লেট আর্ট করে দিতে হবে। কন তো কেমন না লাগে ভাই রে ভাই, এই টয়লেট কেমনে খাবো? মানুষের কতটুকু রুচির দুর্ভিক্ষ হতে পারে আপনারা একটু চিন্তা করে দেখেন। হ্যাঁ, মানুষের কতটা রুচি, ছে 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 ছে। পরে কাস্টমারকে বললাম, ভাই এটা কেমনে কি, এটা কি খাওয়া যাবো, একটু কি মনে পড়বো না কোনো কিছু? কয় না ভাই সমস্যা নাই, কি আপনি বানাই দিবেন। কইলাম আচ্ছা ঠিক আছে, কি আর করার আছে, আমার তো বানাই না কাজে, আমি তো বানাই দিব, সমস্যা নাই কে। পরে দিলাম বানাইয়ে। আরো যে কত ধরনের ভাই কত কিছু আছে, আর যে কত ধরনের কি লেখা আসে, বাপ রে বাপ। আর কিছু কেক যে আছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডে গিফট করে, ওরে বাবা এ কথা কইতেই নাই, কত কিছু যে লেখে কেকের উপরে। মাঝে মাঝে তো মনটা কয় যে কি এর জন্য এই কেকের কামে আইছিলাম আমি, আমার হোক কিছু আর বলার নাই। এখন কাজ করলে তো দিতেই হবো, কোম্পানির কাজ করি। আসলে যদি আমার নিজের এটা হইতো আমি অনেক কেকই রিজেক্ট করে দিতাম যে আসলে ভাই এইরকম কোনো কেক হইতোই না আমার এখানে, কারণ আপনি যে কেক চাচ্ছেন এই কেকগুলো একবারেই রুচিসম্মত না, আমার বানাইতেই কত সময় কীরকম জানি লাগে। আরও কিছু আছে এটা বলাই যাবে না এগুলো কথাবার্তা। যাই হোক, তো আমাদের এই কেকটা কিন্তু সুন্দর করে বানাইতেছে, এটাও কিন্তু প্রেমিক প্রেমিকারে গিফট দিব। ভাই দেখছেন, নিজের বাপ মায়ের কোনোদিন গিফট দিবার পাই না, আর আইছে প্রেমিক প্রেমিকারে গিফট দেওয়ার জন্য। হ্যাঁ ভাই, আমরা গরিব মানুষ, বাপ মায়ের ঠিকঠাক মতো কাপড় চোপড় এটা ওইটা দিবার পাই না, আবার কেক দিবার নিয়ে আইছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের। আবার কি ভাই এই কেকের সাথে কত গিফট আছে, এগুলাও করে দিতে হবো আমাগরই। কইলাম ভাই এগুলো আপনি একটু করে নিতে পারেন না? কয় না ভাই আপনারা একটু করে দিবেন, কয়টা ফুলের তোড়া এনে দিতে হবে কেকের এই জায়গায়, মানে ওইটা আলাদা একটা গিফট বক্স সাজাই দিতে হবো। যাই হোক পোলাপান দেয়া এটা নইলে করাই নিলাম, কিছু করার নাই। তো কইলো যে ভাই একটু হাত টাত দিয়ে উপরে সুন্দর করে দিয়ে দিন। কইলাম আচ্ছা ঠিক আছে। আর উনি কিন্তু একবারে শর্টকাট সময় আসছে, মাত্র আধা ঘন্টা সময় দিছে। তো আধা ঘন্টার ভিতরে বলেন একটা কেক কিভাবে বানানো যায়। তো আমার তো এমনিতেই পঞ্চ তোলা আসলো, দেখলাম, কইলাম আচ্ছা ঠিক আছে আধা ঘন্টাই লাগবে, সমস্যা নাই কে, আমি কোনো কিন্তু ডিজাইন হইতো না, আমাদের মন মতো হইতো। বললো আচ্ছা ঠিক আছে আপনাদের মন মতো দিন, কিন্তু খালি চেষ্টা করবেন উপরে কয়টা হাত দেওয়ার জন্য। তা ভাবলাম যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডে দিব, লাল কিছু হাত দিই, তা চাই দেখি আমার লাল হাত শেপ কোনো ওটাই নাই কে। কি করার আছে ভাই, সাদা কয়েকটা আছে, এইটা দিয়ে দিয়ে দিতেছি। এই যে সাইডে আবার ভালোবাসার ঢেউ খেলা দিয়ে দিলাম কিছু, এরপরে সুন্দরভাবে বর্ডারটা দিয়ে দিলাম আমি।
আমাদের কিন্তু বর্ডারটা দেওয়া মোটামুটি শেষ হয়ে গেছে। এই যে সুন্দরভাবে বর্ডারটা হয়ে গেছে, ফুরুত ফুরুত করে বর্ডারটা দিয়ে দিলাম। এরপরে হাটগুলা বসায় নিমু। এগুলো তো হাট না, ভালোবাসা, প্রত্যেকটাই হলো ভালোবাসা। খালি একটা করে দিব আর কবো এই যে I love you, I love you, ভালোবাসা দিতেছে। তো আরেকটা কথা ভাই, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ আমাদের কিন্তু চ্যানেলে এখনো ওয়াচ টাইম সম্পূর্ণ হয় নাই। আপনারা কীরকম জানি ভিডিও দেখার সময় খালি ফাঁকি মেরে চলে যান ভাই, এরকম ফাঁকি মারলে কি আর হবো কন? ভিডিও তো দেখতে হবো সম্পূর্ণ, দেখলে তো বুঝবেন নাকি? খালি আপনারা দেখা নাই, কোনো কিচ্ছু নাই, খালি চলে যান চলে যান। কে রে ভাই ধাক্কা দিয়ে খালি চলে যান হোক, একটু যখন দেখতেছেন একটু বেশি করেই দেখেন, দেখে এর একটু ওয়াচ টাইমটা করে দেন, তাই না? করলে তো আমাদেরও সুবিধা হয় ভাই। আপনাদের আর কিছু কিছু করার নাই, যা পারেন এমনি করেন, সমস্যা নাই, আল্লাহ যা রাখছে তাই হবে। তো আমাদের এই যে ছোট ছোট আন্ডা দিয়ে দিলাম কেকের উপরে, কেকগুলো একবারে ফাঁকা ফাঁকা লাগতেছিল, আমাদের আর হার্ট শেপ নাই, কি আর করার আছে, কিছু আন্ডা দিয়ে দিলাম, দিয়ে এটা রেডি করে দিলাম। এখন ভাবতেছি আর উপরে আর কি দেওয়া যায়, দিলাম কিছু গোল্ডেন বল দিয়ে দিলাম, ও গোল্ডেন না সরি সিলভার বল দিয়ে দিলাম। আবার এই কেকটা বানানোর শেষ হওয়ার পরে ভাবলাম যে কিরে ভাই একবারে ফাঁকা ফাঁকা লাগতেছে, পরে আবার ছোট ছোট কিছু বল আমি সাইড দিয়েও দিয়ে দিছিলাম, ওইগুলা আবার কিন্তু এই ভিডিওতে দেখানো হয় নাই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, আর এই প্রেমিক প্রেমিকার জন্য দোয়া করবেন।